পেন হচ্ছে ওখানে খাওয়ার।
হ্যাঁ, চিকেন বার্গার,
অত ভালো লাগছে না নেওয়ার মতো।
আইস কিউবগুলো খেতে শুরু করে দিয়েছি, শুকনো পাপড়ি। ওমেন সেকশনে ছিলাম, ten percent men. Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why.
আজকে এত সুন্দর ওয়েদার, আমি ভাবলাম যে একটু বেরিয়ে আসি, কারণ এখন বাজে একটা পঁচিশ, আর ওয়েদারটা একবার দেখুন কি সুন্দর। তো আমি এই যে এখন বেরিয়ে পড়েছি, বাইরে প্রচণ্ড রোদ, আর এখানে জানেন তো রোদটা এতটাই কড়া, আমরা সানস্ক্রিন ছাড়া আমরা বেরোতেও পারবো না। তো রনেকের জন্যও সেদিন একটা সানস্ক্রিন অর্ডার করলাম। উফ, এই সবে ফিরলাম, এত রোদ্দুর, এত রোদ্দুর। আমি এই যে ফ্যানটা অন করি, এত গরম লাগছে, পুরো একদম ঘেমে গিয়েছি। জানেন তো আপনাদের ওখানের মতো এখানে কিন্তু এই তিন চার দিন ধরে প্রচণ্ড রোদ্দুর আর খুব গরম পড়েছে। যদিও আপনাদের তুলনায় এটা কিছুই না। আমি যখনই ফোন করি ওখানে সব সময় বলছে খুব গরম, খুব গরম। বাড়িতে ফোন করছি, বোন বলছে এত গরম, কিছু খেতে ভাল লাগছে না, এই করতে ভাল লাগছে না, এই করতে ভাল লাগছে না। তো খারাপ লাগে সত্যি। যাই হোক, আমি মানে আমি আর রৌনক দুজনে মিলেই ভগবানের কাছে চাই যেন আপনাদের ওখানে গরমটা খুব শিগগিরই কমে যায়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যায়। জানেন আজ যেই পরিমাণে রোদ্দুর বেরিয়েছে সেই পরিমাণে প্রচণ্ড গরম। অন্যান্য সময় কি বলুন তো, একটু হাওয়া হয় ঠান্ডা ঠান্ডা, এতটা গরম লাগে না, কিন্তু আজকে বীভৎস গরম। যাই হোক, আপনারা কিন্তু এই গরমে বেশি করে জল খাবেন আর চেষ্টা করবেন যতটা সম্ভব কম বাইরে বেরোনো যায়। কিন্তু যদি বেরোন অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করবেন, ওটা ওটা আমাদের স্কিনের জন্য খুবই খুবই ভালো। এই গরমে কিন্তু আপনারা প্রচুর প্রচুর পরিমাণে জল খাবেন, ডাব খাবেন, আর ডিহাইড্রেশন হয়ে গেলে অবশ্যই ওআরএস খাবেন। আপনারা আপনাদের ব্যাগে একটা করে ওআরএস রেখেও দেবেন, কোথাও যদি বেরোনোর মানে থাকে তো রাস্তায় যদি এক মানে শরীরটা খারাপ মনে হয় তো অবশ্যই আপনারা কি করবেন, জলে গুলে ওআরএস খেতে পারেন, খুব ভালো এটা শরীরের পক্ষে। সেই সাথে সাথে কিন্তু আমাদের এই গরমে স্কিন ট্রিটমেন্টও খুব জরুরি। না না, আমি বলছি না যে আপনারা পার্লারে গিয়ে স্কিনের পরিচর্যা করুন, আমি সেটাও বলছি না। বাড়িতে বসেই ছোট্ট ছোট্ট কিছু করে নিজের স্কিন আমরা নিজেরাই প্রিপেয়ার করতে পারি। আর আমরা যখন রোদে বেরোই, রোদ থেকে ফেরার পরেই না একটা ট্যান ট্যান অনুভব হয়, তো সেই ট্যান থেকে মুক্তি পাওয়ার জন্য বাড়িতে ছোট্ট ছোট্ট উপকরণ দিয়ে কিভাবে আমরা স্কিন কেয়ার করতে পারি, তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে সেই ছোট্ট ছোট্ট টিপসগুলো একটু শেয়ার করি। বেশি টাইমও লাগবে না, জাস্ট টেন টু ফিফটিন মিনিটসের মধ্যেই হয়ে যাবে। তো টাইমেরও কোনো ব্যাপার না, আপনারা চাইলে ডেলি এটা ইউজ করতে পারেন বা সপ্তাহে দু তিনবার হলেও করতে পারেন। সব থেকে ভালো হয় বন্ধুরা কি বলুন তো, যখন আপনারা রোদ্দুর থেকে ফিরলেন, ফিরে একটু রেস্ট নিলেন, তারপরে এই ট্রিটমেন্টটা করে নিলে খুব ভালো লাগবে। দেখবেন যে আপনাদের স্কিনটা একটা রিল্যাক্সড ফিল করছে, অসম্ভব ভালো লাগবে, একটা শান্তি অনুভব হবে। যাই হোক, এটা চাইলে আপনারা সপ্তাহে দু তিনবার করতে পারেন বা ডেলি ইউজ করতে পারেন, বাট আমি সাজেস্ট করব ডেলি না করে সপ্তাহে দুই থেকে তিনবার করার। তো তার আগে আমাকে এই আমার হোয়াইট ড্রেসটা কিন্তু চেঞ্জ করতে হবে, না হলে এই ড্রেসটার একদম সত্যানাশ হয়ে যাবে। তো আমি জাস্ট এক্ষুনি যাচ্ছি, আবার এক্ষুনি আসছি। প্রথমে একটু আইস কিউব বানাবো, তাই জন্য এখানে দেখুন অনেকটা জল নিয়ে নিয়েছি। দেখুন এখানে নিয়েছি গোলাপের কিছু পাপড়ি, এগুলো একদম শুকনো পাপড়ি, জাস্ট ঝরে যাচ্ছিল, এই আমাদের ওই গাছ থেকেই আমি নিয়ে এসেছি। তো এই গোলাপ পাপড়িগুলো এখানে দিয়ে দেব, দিয়ে এটা পনেরো থেকে কুড়ি মিনিট একটু ভিজিয়ে রাখবো। আমি চেঞ্জ করে চলে এসেছি, আর সঙ্গে নিয়ে এসেছি কি বলুন তো, প্রথমে তো করতে হবে স্কিনের স্ক্রাবিং, তার জন্য আমি নিয়েছি চিনি। চিনি আমাদের শরীরের পক্ষে খারাপ হলেও ত্বকের পক্ষে কিন্তু খুব ভালো একটা স্ক্রাবিংয়ের কাজ করে। তো আমি চিনি নিয়েছি, সঙ্গে আছে কি বলুন তো কফি পাউডার। কফি আমাদের স্কিনের রেডনেস দূর করে, আমাদের স্কিনকে টান টান করে। আর সঙ্গে আছে টমেটো। টমেটো কি করে? টমেটো আমাদের দাগ ছোপ সমস্ত কিছু দূর করে দেয়। এটা আমি প্রথমে আমার পুরো মুখে বেশিক্ষণ করব না, জাস্ট দু মিনিট থেকে তিন মিনিট করব, বেশি করব না। ভালো করে অ্যাপ্লাই করে নেব। দেখুন এরকম করে আমরা কিন্তু আমাদের মুখ আর গলায় ভালো করে এটা অ্যাপ্লাই করে নেব। আর আপনারা চাইলে এটা আপনাদের হাতে, পায়ে, শরীরের যেই সমস্ত অংশে আপনাদের মনে হচ্ছে যে ট্যান পড়েছে, সেই সমস্ত অংশ কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন।
এরপর মুখটাকে ভালো করে ধুয়ে নেব।
খুব একটা ফ্রেশ ফ্রেশ লাগছে। যদি আমার কাজলটা তোলা উচিত ছিল, কিন্তু আমি কাজলটা তোলা হয়নি আমার। এই যে গোলাপের পাপড়িগুলো প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গোলাপ জল দিয়ে দেব, জাস্ট দু চামচ দিলেই হবে। গোলাপ জল দিয়ে দিয়েছি এর মধ্যে। এরপর আমি হচ্ছে ওই আইস বানানোর একটা মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই জলগুলো দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, সবগুলোতে ভালোভাবে জলটা দিয়ে দিয়েছি আর প্রত্যেকটাতে একটা করে গোলাপের পাপড়ি রেখেছি। তো এবার আমি এটা ফ্রিজে ভরে দিচ্ছি। দেখুন এবার আমি এটা বানাচ্ছি ফেস মাস্ক। তো তার জন্য আমি এখানে নিয়েছি বেসন আর টক দই, মধু আর হচ্ছে কফি পাউডার। তো এটা ভালো করে গুলে নিচ্ছি। টক দই কিন্তু আমাদের স্কিনের জন্য খুব খুব ভালো, আমাদের মুখের আর্দ্রতা ধরে রাখতে, বয়সের ছাপ কমাতে আর দাগ ছোপ দূর করতে এর জুড়ি মেলা ভার। আর আমি না এর সঙ্গে আর হচ্ছে মধু দিয়েছি। তো মধু তো আপনারা জানেনই স্কিনের জন্য কতটা ভালো, মধু শরীরের জন্যও ভালো, স্কিনের জন্যও ভালো। যদি শরীরের জন্য ভালো, যখন সেই মধুতে চিনি মেশানো থাকে না। আর আমি যে মধুটা নিয়েছি একবার দেখুন, এইখান এই জায়গাটা দেখুন, চিনি মেশানো পুরো, সরি। তো তাই জন্য আমি কি করি, মধুটা আমি খাই না। আর আপনারা চাইলে এখানে না হলুদ দিতে পারেন। আমার যেহেতু কেনা গুঁড়ো হলুদ, তাই জন্য আমি ইউজ করছি না, যদি মুখটা জ্বালা পোড়া করে তাই জন্য আমি দিচ্ছি না। যাই হোক, আমার এই স্মুথ পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে নেব। দেখুন বন্ধুরা, আমি আমার পুরো ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই দিক জামাই লেগে গেছে। তো আমি এইবার এটাকে কুড়ি মিনিট রাখবো। কুড়ি মিনিট পর আপনারা চাইলে এটা ফেস ওয়াশ করে নিতেও পারেন বা কোনো সুতোর কাপড় বা টিস্যু দিয়ে মুখটাকে মুছে নিতে পারেন, টাওয়েল দিয়েও মুছতে পারেন। তো কুড়ি মিনিট পরে দেখা হচ্ছে আবার। এখন প্রায় আধ ঘন্টার মতো হয়ে গেছে, দেখুন পুরো শুকিয়ে গেছে। তো আমি এটাকে মুছে নিচ্ছি। স্কিনটা না খুব স্মুথ লাগছে, মানে আপনারা যখন করবেন আপনারাও এই রেজাল্টটা পাবেন। খুব স্মুথ লাগছে একদম। আমার তো খুব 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 ভালো লাগছে, খুব ফ্রেশ লাগছে। এরপরে একদম লাস্ট স্টেপে আমি যাচ্ছি, তো আসুন। এই দেখুন সেই আইস কিউবগুলো আর তখন আমি করতে পারিনি, এখন প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, মানে আমার মাস্কটা তোলার পর আধ ঘন্টা হয়ে গেছে। তো এখন সবে এটা ভালো করে বরফটা জমেছে। তো আমি একটা টিস্যু নিয়ে নিচ্ছি, এর মধ্যে দেখুন এই আইস কিউবগুলো নিয়ে নিচ্ছি। গোলাপ জল দেওয়ার জন্য না খুব সুন্দর একটা গন্ধ আছে। তো এটা এবার পুরো মুখে অ্যাপ্লাই করে নেব। এর মধ্যে যেহেতু গোলাপ জল আছে, আবার গোলাপের পাপড়িও আছে, তাই জন্য খুব সুন্দর একটা অ্যারোমা আসছে এর মধ্যে থেকে। উফ, কি শান্তি লাগছে। আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করবেন, আর যদি কেউ ট্রাই করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। বন্ধুরা এখন বাজে চারটে পঁয়তাল্লিশ। তো আমি এখন বেরোচ্ছি। রৌনক আমাকে ফোন করেছিল, তো ওর আজকে ল্যাব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, মানে কাজ ছিল না, ও তাই আসছে বললো। তো আমাকে ডাকছে, জানি না কেন, তো কিছু বলেনি, বলছে তুমি একটু আসো। তো আমি ঝটপট করে রেডি হয়ে গিয়েছি, চাবিটা নিতে হবে, ব্যাস বেরোচ্ছি। আর প্রচণ্ড রোদ্দুর আজকে, কিন্তু ওয়েদারটা বেশ ভালো, নয় শীত নয় ঠান্ডা। বর আমাকে এই ম্যাকডির এখানে আসতে বলে, ওই যে ওইখান থেকে আসতে, দাঁড়ান দেখাচ্ছি, এই যে আর একটু জুম, ওই আসছে রৌনক বাবু। আসলে ও ওই সাইডে বাসে নেমেছে, নেমে ওখান থেকে ক্রস করে আসছে। দেখি তুমি ক্যাবটা নিয়ে আসোনি, ডাকলে কেন? এই যে আজকে তাড়াতাড়ি চলে এলে কেন? হ্যাঁ ম্যাকডিতে খাওয়াবে আজকে? হঠাৎ করে, হঠাৎ করে কি হলো? হঠাৎ করে কি মুড হলো?
কিছু নাই।
আচ্ছা,
কি নেবে বলো?
একটা ওই চিকেন বার্গার, কিন্তু যেটা হচ্ছে একটু স্পাইসি।
না।
আমাদের চলে এসছে, তো আমরা এটা প্যাক করে নিচ্ছি এইগুলো। আমি বুদ্ধি করে ব্যাগ নিয়ে এসেছিলাম, আমি ভেবেছি যে স্প্রাউটস যাবো। তুমি ভরে নাও একটু। অন্য কিছু খাওয়া হোক না হোক, আমি আগে এসে এই যে কোক খেতে শুরু করে দিয়েছি। এত ঠান্ডা লাগছিল আমি যখন হাতে করে নিয়ে আসছিলাম। হুম, তুমি কোক খাবে?
না।
এখানে এখানে আছে রনেকের, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে একটা মাছের একটা ফিশ বার্গার, আর আমি তো অ্যাজ ইউজুয়াল চিকেন বার্গার নিয়েছি।
The next day.
আজ আমার এত আনন্দ লাগছে, আপনাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। এই দেখুন, ও আমি আজকে জাস্ট ঠাকুরকে ফুল দেবো বলে একটু বেরোলাম, বেরিয়ে দেখি এত সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলো ফুটেছে। ও মাই গড, আমি তো বিশাল হ্যাপি। কতগুলো, এটা প্রথম সেই দিন দেখিয়েছিলাম ফুটেছিল। এই যে দেখুন, এই যে আরেকটা, ও কি সুন্দর, ও মাই গড। এই দেখুন, আউচ, এই দেখুন আরেকটা ফুল। কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, পাঁচটা ফুল ফুটেছে। আমরা যাব আজকে এলসেরিতো, ওইদিকে ও বাস দেখছে, বাস দেখাচ্ছে অনেক সময় লাগবে। আর এখন বাজে দুটো ছাপান্ন। আজকে এই হাঁটা শুরু করে দিয়েছি আমি আর রনেক, কারণ বাস দেখাচ্ছে ছাব্বিশ মিনিট পর। তো আমাদের আজকে একটু তাড়া আছে, যেতেই হবে, তাই জন্য আর বাসের জন্য ওয়েট করিনি, আমরা হাঁটতেই শুরু করে দিলাম। এই যে আমার বর আজকে ওর ক্যাপটা আনতে ভুলে গেছে, কিন্তু ওর না একটা প্রবলেম যে একটু যদি রোদ লাগে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, তাই জন্য আমি একটু।
এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। কি দেখতে কি দেখতে পাচ্ছ?
বাস আসছে, হ্যাঁ
কিছু দেখতে পাচ্ছ?
বাস আসছে তো,
কি বার
সেভেন্টি টুই রাখছে তো মনে হয়।
যদি হয় তাহলে দাও।
বাট তোমাকে হেভি লাগছে, তোমাকে হেভি লাগছে। তো আমি ভাবলাম যে আমার ক্যাপটা ওকে দিয়ে দিই যাতে ওর না রোদ লাগে। কিন্তু দারুণ লাগছে তোমাকে আমার ক্যাপটা, একবার ঘোরো।
এটা ঠিক আছে।
আমরা আজকে এসছি যে রনেকের আজকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, কারণ ওর না মুখে এই দু তিন দিন ধরে একটু ঘা মতো হয়েছে, খেতে পারছে না, অন্য সাইড থেকেই খেতে হচ্ছে। তো তাই জন্য কালকে ফোন করেছিল, আজকে পেয়েছে। তো আজকে এই জন্য ও ল্যাব যায়নি, আজ বৃহস্পতিবার বাড়িতেই আছে। তো ওর পিসিপির কাছে আজকে দেখাতে যাচ্ছি। চলে এসেছি আমরা, এই যে এখানেই রনেকের ডক্টর বসে। এটা হচ্ছে প্লাজা ও প্রফেশনাল বিল্ডিং, এখানে হচ্ছে রনেকের পিসিপি বসেন। এই জল তো পুরো গরম হয়ে গেছে।
জল গরমই নিয়ে এসেছি, তাড়াতাড়ি করার সময়।
A few moments later.
হ্যাঁ, তো ডাক্তার কি বললো?
ডাক্তার বললো যে হ্যাঁ বুঝতে পারছি তোমার খুব পেন হচ্ছে ওখানে খাওয়ার সময়, কিন্তু ওটাতে ভয়ের কিছু নেই, পাঁচ দিন চার পাঁচ দিন পরে এমনি এমনি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম, বলো, আমি বলেছিলাম হ্যাঁ কি না?
কিন্তু কিন্তু ডাক্তার একটা আমাকে ওষুধ দিয়েছে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, সেটা তো আমাকে ইন্ডিয়াতে ওরকমই দিয়েছিল একটা, ওই কিছুটাই কলগেটের মতো টে মানে স্মেল, ওটা লাগাতে হতো যেই ঘাগুলোতে।
না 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 না, এটা বললো যে এটা যেটা বললো সেটা হচ্ছে যে একটা কিছু সামথিং দেবে যেটা কুলকুচি করে ফেলে দিতে হবে, সেটা আমার মুখটাকে অবশ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও যাই হোক, কিন্তু এটা নর্মাল তো। আমি বলেছিলাম যে ওটা কিছুই নয়, আমারও অনেকবার হয়েছে ওটা। আমাদের হতো কি বলতো, এই দাঁতের এই যে কি বলে এই যে জায়গাটা, ঠোঁটের পেছনের দিকে ওই জায়গাগুলো হতো, তোমার একটু ওপরের দিকে হয়ে গেছে, এটাই ব্যতিক্রম। চল আমার একটু ঘুরি, চলো চলো চলো। এখন তো এখন ওষুধ এখন আসেনি।
Too hot outside.
এখানে আধ ঘন্টা বসবে?
আচ্ছা চলো চলো, যাচ্ছি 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 যাচ্ছি।
জিং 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 টিং টিং। কোথায় যাচ্ছি আমরা?
ওই আমার অবশ্য
গগলস কোথায় আছে তো?
হুম,
হ্যাঁ বলছি এখন আমরা কোথায় যাচ্ছি গো? হুম,
এখন তো যাচ্ছি ওই তো তোমার তোমার স্বর্গস্থান, তুমি যেখানে স্বর্গসুখ অনুভব করো।
কোথায় কোথায়?
রস রস
আমার বর আমাকে কি বলছে একটু শুনুন। আমি নাকি জামা কাপড় দোকানে গেলে স্বর্গসুখ অনুভব করি। আর তুমি কোথায় গেলে স্বর্গসুখ অনুভব করো?
খেলার মাঠে, খেলার
হ্যাঁ হ্যাঁ, তো যাও।
যাবোই।
ও তোমাকে তোমার স্যার বলেছেন না কি খেলতে বললো?
হুম, বেসবল।
বেসবল খেলবে আমার বর। তো তোমাদের কবে একটা টুর্নামেন্ট আছে না?
হুম, আরে জীবনে কোনোদিন বেশ,
এই আমাকে নিয়ে যাবে তো দেখতে?
হ্যাঁ যেতেই পারো।
ও আচ্ছা, তোমাদের ওই ইউনিভার্সিটির সামনে যে ওইটাই, ওই যে মাঠটা?
না না,
আচ্ছা, এই তো এখান থেকে ওপাশ থেকে।
এইদিকে তো, এইখানে এসো।
হ্যাঁ ওই ওই দিকে রস। এই চলে এসছি, এসো না ওই পাশ থেকে। এখানে খুব সুন্দর সুন্দর আইশ্যাডো প্যালেট আছে। আমার তো আগে এলেই এই সমস্ত সেকশানে চলে যাওয়ার একদম খুব তাড় থাকে। আর এখানে ব্রাশ, অনেক সুন্দর সুন্দর ব্রাশ সেট আছে। ও এটা লিপ বাম। এটা দেখুন কি সুন্দর না ক্রিস্টালের হেয়ার ব্যান্ডগুলো। এটার কত দাম? ফোর পয়েন্ট ফোর নাইন, তিনটে সেট আছে।
বাহ, এই হ্যাটটা কি সুন্দর লাগছে তো। এটার প্রাইস কত? Eight nine nine. এরকম টাইপের আমার আছে যদিও, বাট কি বলুন তো, এই বড় এই হ্যাটগুলো না পরা যায় না সব সময়, মানে পরা যায় কিন্তু ক্যারি করা যায় না। এটা ভালো লাগছে, নেবো এটা।
অত ভালো লাগছে না নেওয়ার মতো। কি করছো?
এই যে দেখছি কিন্তু তো পছন্দ হচ্ছে না তো, এগুলো তো মিডিয়াম। দেখুন বন্ধুরা, রসে এত জামা কাপড় খোঁজাখুঁজি করে এই যে একটা হ্যান্ড ওয়াশ কিনে চলে এসেছি।
সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা কিনে সুস্বাস্থ্যের অধিকারী হবো।
না না, যদিও না আমার জামা কাপড়গুলো ঠিকঠাক পছন্দ হচ্ছিল না। মেন সেকশানেও দেখলাম, সেখানে ওর জামা কাপড়ও ঠিক পছন্দ হচ্ছিল না। আমি বললাম চলো।
আচ্ছা তুমি আমাকে একটা বলো একটা কথা, এই যে গেছিলাম, হ্যাঁ, এই যে টোটাল টাইমে কত পার্সেন্ট মেন সেকশনে ছিলাম, কত পার্সেন্ট উমেন সেকশনে?
হ্যাঁ বলো। হুম বলো। হ্যাঁ হ্যাঁ, নাইনটি পার্সেন্ট ওমেন সেকশানে ছিলাম, টেন পার্সেন্ট মেন সেকশানে ছিলাম। তো তুমি আমাকে thank you বলো, আমি মেনে গেলাম সত্যিটা। হ্যাঁ, কিন্তু এখনও তো সিভিএস বাকি আছে। সিভিএসে যাবো কি এটা বলছিলাম, আমার এটা কাজল শেষ হয়ে গেছিলো জানো তো, আমার এটা।
সিভিএসে আমি আমাকে ওই ডাক্তারবাবু যে ওষুধটা দিয়েছে মুখে কুলকুচি করে ওষুধটা কিনবো, নিয়ে তারপরে যাবো আমরা ওই ইয়েতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রেডার্স জো। একটা ফুলকপি নাও। ও হ্যাঁ নাও।
গাজর লাগবে
হ্যাঁ গাজর নিতে হবে। এই যে এখন আমরা এসেছি ট্রেডার্স জোতে। এই এই গাজরগুলো নাও। এটা কত করে দেখো তো? ও ঠিক আছে,
পার আউন্স সিক্সটিন আউন্সে নাইনটি নাইন সেন্টস।
তো এদিকে এসো।
টমাটো
ইয়েস।
কত টমাটো?
ও
রোমা, এই তো রোমা।
রোমা কোথায় দেখতে পেলে? এটা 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 ভালো নয়, এই ছোট ছোটগুলোই ঠিক আছে।
Each twenty nine cent.
থ্রি পয়েন্ট ফোর নাইন অনেকগুলো আছে। এটা পেঁপে নিচ্ছি, কি বড় বড়,
হুম
each one point nine nine. না ও সরি, এটা মনে হয় এটার, এটা অরেঞ্জের।
হুম
পেঁপে কত করে?
হুম
পেঁপে, কলা নিতে হবে।
কলা
এটা বেশি পাকা এখনো তিনটে পড়ে আছে কিন্তু, তো সেরকম অনুযায়ী নিতে হবে।
পাকা নেই বাস। না না
একটু বেশি করে নেবো। এই এই ব্যাচটা নি।
না, বয়ে নিয়ে যেতে হবে, এটা মাথায় যাবে।
হ্যাঁ, তো আমাদের বাজার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এইগুলো কেনাকাটা হয়েছে। এবার কত লাইন আছে গো, লাইনে দাঁড়াও।
হ্যাঁ, বেশি নেই, হয়েছে।
ওকে, লাইনে এবার দাঁড়াবো। হেই ট্যান ট্যানান। তখন না আমি দেখাতে পারিনি কারণ দেরিও হয়ে গিয়েছিল, আর রনেক বলছিল যে বাস চলে যাবে। এটা আমাকে রনেক কিনে দিয়েছে, এটা হচ্ছে জেল আইলাইনার, এটা হচ্ছে এলে গার্লের। আমার না কাজল শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে এটা নিয়ে নিই, এটা I as a eyeliner হিসেবে ব্যবহার করতে পারবো, আবার কাজল হিসেবে ব্যবহার করতে পারবো। তাই রনেক বললো যে যখন এসছি সিভিএসে তুমি এখান থেকে নিয়ে নাও, যেহেতু সিভিএসে আমাদের কার্ড করা আছে, তো আমরা প্রত্যেক মাসে মাসে একটা করে পয়েন্ট পাই। যাই হোক, তো আমি আজ এটা নিয়েছি। এটাকে আমরা পটকাজলও বলে থাকি। তো এটা এলে গার্লের। আমি না মেবলিনে দেখেছিলাম, মেবলিনটা প্রচণ্ড মানে এক্সপেন্সিভ লাগছিল, কারণ থার্টিন ডলার, তো মানে খুবই দাম। তাই জন্য আমি এটা এটা আমি প্রথম ট্রাই করব, জানি না কেমন। আমি সবসময় মেবলিন ইউজ করতাম। আর এই যে অ্যাপ্লিকেটার, এটা কিন্তু এর সঙ্গে ইনক্লুডেড না, এটা দেখেই বুঝতে পারছেন এটা আমার মেবলিনের অ্যাপ্লিকেটার, আগে যেই পটকাজলটা ইউজ করেছি। তো যাই হোক, আমি এটা কিনেছি, এটা একবার ইউজ করে দেখি, আশা করি ভালোই হবে। আর যদি ভালো হয় তো আপনাদের বলবো যে আপনারাও এটা ইউজ করবেন। তো বন্ধুরা, আজ তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।